আসসালামু আলাইকুম ভাই লোক, যারা 2024 সালে ইউরোপের শ্রমবাজারে পাসপোর্ট জমা দিয়ে সফল হননি এবং 2025 সালে যারা ইউরোপের শ্রমবাজারে ঢুকতে চাচ্ছেন, আপনাদের জন্য আমি কিছু তথ্য দিব। আমার পরিসংখ্যান অনুযায়ী আমি যে তথ্যটা দিব, এই তথ্য অনুযায়ী আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন 2025 সালে আপনারা কোন দেশের জন্য আবেদন করবেন, কোন দেশের জন্য আবেদন করবেন না। বাংলাদেশ থেকে যে সকল দেশগুলোর নাম সর্বপ্রথমে আসে সেটা হচ্ছে ইতালি। ইতালিতে 2024 সালেও কিন্তু ক্লিক ডে, ফ্লুসি ক্লিক ডে গেছে। 2024 সালে শুধুমাত্র বৈধ প্রক্রিয়ায় আপনার 700-রও কম লোক, 700-রও কম লোক ইউরোপ ইতালিতে গিয়েছে। তাহলে আপনারা 2025 সালে যারা ইউরোপ ইতালির জন্য পাসপোর্ট জমা দিবেন, তারা একটু চিন্তাভাবনা করে আপনারা সিদ্ধান্ত নিয়েন। 2024 সালে সার্বিয়া বলেন, মেসিডোনিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন, পর্তুগাল বলেন, অথবা আপনার ক্রোয়েশিয়া বলেন, আলবেনিয়া বলেন, এই টাইপের দেশগুলো কেমন ভিসা দিয়েছে? আপনার রোমানিয়া মোটামুটি 3400-র মতো ভিসা দিয়েছে 2024 সালে। 25 সালে হয়তো এটা আরও বাড়তে পারে। তবে যদি বাংলাদেশে দূতাবাস আসে, কনসুলার টিম আসে, তাহলে আপনারা ট্রাই করতে পারেন। আর ইন্ডিয়া গিয়ে যদি এম্বাসি ফেস করা লাগে, তাহলে রোমানিয়ার বাজারে বাংলাদেশ থেকে ট্রাই না করাটাই বেটার। ক্রোয়েশিয়া 2024 সালে প্রায় 2600-র মতো ভিসা দিয়েছে, আরও দিবে ইনশাল্লাহ, এই কয় মাসে আরও দিবে। এবং 2025 সালেও ক্রোয়েশিয়া ভালো ভিসা দিবে, এই ধারাটা অব্যাহত রাখবে। আপনারা চাইলে যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। পোল্যান্ড 2024 সালে 200 লোককেও ভিসা দেয় নাই বাংলাদেশিদেরকে। ফলশ্রুতিতে কি হয়েছে, অনেক লোক ইন্ডিয়াতে গিয়ে ভিসার জন্য আবেদন করে রিফিউজ খেয়ে কিন্তু লাখ লাখ টাকা লস দিয়েছেন। তো পোল্যান্ড কিন্তু 2024 সালে যেহেতু ভিসা দেয় নাই, 25 সালে কিন্তু পোল্যান্ডের জন্য আশা না করাটাই বেটার। মাল্টা 2024 সালে 400-র মতো লোককে ভিসা দিয়েছে। তো এখানে কিন্তু 400-র মতো স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এই টাইপেরই আছে, ওয়ার্ক ভিসা খুব কমই। তো 2025 সালে আপনারা মাল্টার জন্য কেউ যদি আপনাদের কাছে পাসপোর্ট চায়, আপনারা ভেবে চিন্তে ফাইল জমা দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব। আপনার পর্তুগাল 2024 সালে 1000-এরও কম লোককে ভিসা দিয়েছে। পর্তুগালের জন্য আপনারা যদি পাসপোর্ট ঢুকান, ওইভাবে ক্যালকুলেশন করে ঢুকাবেন, তবে ভালো হ্যান্ডস পাইলে পর্তুগালের জন্য জমা দিতে পারেন। তবে আমি বলবো সবসময়, যেহেতু ক্রোয়েশিয়া বর্তমানে বাংলাদেশিদেরকে ভালো ভিসা দিচ্ছে, অন্য কোনো দেশের পিছনে না দৌড়িয়ে ভালো এজেন্স পাইলে ক্রোয়েশিয়ার পিছনে দৌড়ান। ক্রোয়েশিয়া যেহেতু 98% ভিসা দিচ্ছে, আপনারা ভুল সময় ভুল দেশ ট্রাই করা হবে না, তাহলে কিন্তু আপনাদের সময়টা বরবাদ হবে না। আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে ক্রোয়েশিয়ার পিছনে দৌড়ান। কসোভো বাংলাদেশিদেরকে 2024 সালে 500-রও কম ভিসা দিয়েছে, কিন্তু কসোভোর জন্য হাজার হাজার যুবক কিন্তু ফাইল প্রসেস করে হ্যাং হয়ে আছে। নতুন করে 25 সালে কসোভোর জন্য যারা ফাইল ঢুকাতে চাচ্ছেন, আপনারা খুব চিন্তাভাবনা করে ফাইল ঢুকানোর অনুরোধ রইল। বুলগেরিয়া বাংলাদেশিদেরকে 2024 সালে 450-রও কম লোককে ভিসা দিয়েছে।
আপনারা যারা নতুন করে বুলগেরিয়া শ্রমবাজারে পাসপোর্ট ঢুকাবেন, আপনারা চিন্তা ভাবনা করে পাসপোর্ট ঢুকানোর অনুরোধ রইল। আলবেনিয়া 2024 সালে বাংলাদেশিদেরকে 200-রও কম লোককে ভিসা দিয়েছে। আলবেনিয়ার বাজারে হিউজ পরিমাণ পাসপোর্ট ঢুকে আছে। আপনারা যারা 2025 সালে আলবেনিয়ার জন্য ট্রাই করবেন, আপনারা চিন্তা ভাবনা করে ফাইল জমা দেওয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে। তবে যেই কোনো এজেন্ট এজেন্সি আপনার কোনো দেশ সম্পর্কে যদি আপনাকে হুটহাট করে বলে, আপনি অন্ধের মতো বিশ্বাস না করে আপনি আগে দেশের পরিস্থিতিটা ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে আপনি পাসপোর্ট জমা দেওয়ার জন্য আগ্রহী হবেন। না হয় কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনার সময় এবং টাকা বরবাদ হয়ে যাবে। আমি আবারও বলছি, ভুল সময়ে ভুল দেশ ট্রাই করবেন না। যত বড় মাপের এজেন্সি হোক, যত ছোট মাপের এজেন্সি হোক, আপনাকে যে কোনো দেশের অফার দিলে আগে আপনি নিজের মতো করে ইনফরমেশান নেবেন, আসলে এই দেশে বিগত দিনে কর্মী গিয়েছে কিনা, বা এখনও যদি কর্মী যেয়ে থাকে ভিসার হারটা কেমন, রেশিওটা কেমন। যদি 100 জনের মধ্যে 5 জনকে ভিসা দেয়, 95 জনকে দেয় না, তাহলে আপনি ওই দেশের জন্য আবেদন করাটার কোনো যুক্তিকতা নাই। যেমন পোল্যান্ড ভিসা দিচ্ছে না, আপনি জেনে বুঝে কেন আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন? সার্বিয়া 2024 সালে 1000-এরও কম লোককে ভিসা দিয়েছে, অথচ সার্বিয়ার বাজারে আপনার 10,000-এরও বেশি কিন্তু পাসপোর্ট অলরেডি অনলাইন হয়ে আছে। নতুন করে কেউ সার্বিয়ার বাজারে পাসপোর্ট ঢুকাইলে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন 2025 সালের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন। হাঙ্গেরি 2024 সালে 250-রও কম লোককে ভিসা দিয়েছে বাংলাদেশিদের লোককে। তো যারা নতুন করে হাঙ্গেরিতে 2025 সালের জন্য ট্রাই করবেন, আপনারা ভেবেচিন্তে হাঙ্গেরির বাজারে পাসপোর্ট ঢুকানোর অনুরোধ রইল। বসনিয়া বাংলাদেশিদেরকে 2024 সালে 200-রও কম লোককে ভিসা দিয়েছে। যারা বসনিয়ার জন্য নতুন করে পাসপোর্ট ঢুকাবেন, ভেবেচিন্তে পাসপোর্ট ঢুকানোর অনুরোধ রইল। স্লোভেনিয়া বাংলাদেশিদেরকে 230 জনেরও কম লোককে 2024 সালে ভিসা দিয়েছে। 2025 সালে স্লোভেনিয়াতে যারা আবেদন করবেন, ভেবেচিন্তে আবেদন করার বিশেষ অনুরোধ রইল। নর্থ মেসিডোনিয়া বাংলাদেশিদেরকে 2024 সালে 500-রও কম লোককে ভিসা দিয়েছে। যারা নতুন করে আবেদন করবেন তারা চিন্তা ভাবনা করে আবেদন করবেন, কারণ নর্থ মেসিডোনিয়ার জন্য ইন্ডিয়াতে গেলে কিন্তু আরেক ঝামেলা, ইন্ডিয়াতে যাওয়া লাগতেছে। তো নন সেনজেনভুক্ত দেশের জন্য ইন্ডিয়া ভিসা জটিলতা, ইন্ডিয়াতে যাওয়া। 2025 সালে আপনারা যারা নর্থ মেসিডোনিয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা ভেবে চিন্তে ফাইল জমা দিবেন। আমরা এজেন্ট এজেন্সি আমরা যারা আছি, আপনারা যখন আমাদের কাছে আসবেন, আমরা অনেকভাবে আপনাদেরকে প্রলোভনে ফেলিয়ে দিব, একটা দেশের জন্য ফাইল জমা দেওয়ার জন্য উদ্বুদ্ধ প্রলুব্ধ করব। বাট আপনাদেরকেও আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনারা আপনাদের মতো করে খোঁজখবর নিয়ে তারপরে যে দেশে পাসপোর্ট ঢুকান ঢুকাবেন। ভুল সময়ে ভুল দেশ ট্রাই করা যাবে না, ভুল সময়ে ভুল দেশ ট্রাই করলে কিন্তু আপনি ভোগান্তিতে পড়বেন। মন্টিনিগ্রো বাংলাদেশিদেরকে 2024 সালে 10 জনেরও কম লোককে ভিসা দিয়েছে। চেক প্রজাতন্ত্র বাংলাদেশিদেরকে 2024 সালে 30 জনেরও কম সংখ্যক লোককে ভিসা দিয়েছে। আয়ারল্যান্ড বাংলাদেশিদেরকে 2024 সালে 35 জনেরও কম সংখ্যক লোককে ভিসা দিয়েছে, তাও বেশিরভাগ স্টুডেন্ট ভিসা। মলদোভা বাংলাদেশিদেরকে 2024 সালে 15 জনেরও কম লোককে ভিসা দিয়েছে।
এখন আমি যে দেশগুলোর নাম বলতেছি, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল এজেন্সি আছে, অহরহ এজেন্সি আছে, কেউ জেনে হোক কেউ না জেনে হোক, এই সকল দেশগুলোর জন্য কিন্তু শত শত ভ্যাকেন্সি আছে, হাজার হাজার লোকের পাসপোর্ট জমা নিচ্ছে। আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, আমি কোনো ভিসা বিক্রি করার জন্য আমি কথাগুলো বলতেছি না, আমি সঠিক তথ্যটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, মুদ্রার এপিট ওপিট দেখিয়ে দিচ্ছি, কোন রাস্তায় গেলে আপনি কাটা বিঁধবে আপনার পায়ে, কোন রাস্তায় গেলে আপনি স্মুথলি চলে যেতে পারবেন। আমি জাস্ট এপিট ওপিট দেখাই দিচ্ছি, এদিকে আপনারা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা যারা এখনও পর্যন্ত বিভিন্ন দেশের জন্য পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, যেমন আরও কিছু দেশের নাম আমি বলি, ইথিওপিয়া বাংলাদেশিদেরকে 35 জনেরও কম সংখ্যক লোককে 2024 সালে ভিসা দিয়েছে, তাহলে 25 সালে কিন্তু আপনারা ওইভাবে আবেদন করার জন্য প্রস্তুতি নেবেন। লাটভিয়া বাংলাদেশিদেরকে 2024 সালে 25 জনেরও কম লোককে ভিসা দিয়েছে। কিন্তু দেখেন এই সকল দেশগুলো নিয়ে কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাসপোর্ট জমা নিচ্ছে। আর আপনারাও কিন্তু বিশাল বড় অফিস, বড় এজেন্সি, বড় পার্সোনালিটি সম্পন্ন লোক, অনেক পরিচিত মুখ দেখে যেই যে দেশের নামই আপনাদের সামনে উপস্থাপন করুক, আপনারা হুমড়ি খেয়ে পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন। আসলে হুমড়ি খেয়ে পাসপোর্ট জমা দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, আমি ইউসুফ আলী মজুমদার, আমি রোমানিয়ার জন্য সেরা, আমি ইউসুফ আলী মজুমদার, আমি ক্রোয়েশিয়ার জন্য সেরা, আমি ইউসুফ আলী মজুমদার যদি আপনাকে আমেরিকার কথা বলি, আমি দুইটা দেশে ভালো কাজ করতে পারতেছি বলে আমি আমেরিকার ভিসা করে দিতে পারবো, বিষয়টা কিন্তু তা নয়। কিন্তু আমরা আসলে ভুলটা ওই জায়গায় করি যে একটা দেশ যে কোনো একটা লোক যে কোনো একটা দেশের একটা লোক বা এজেন্সি যে কোনো একটা দেশের ভালো সাকসেস কাজ করে দিতে পারলে ওনার মুখ থেকে যদি অন্য কোনো দেশের কোনো আপনারা অফার পান, সেটাকে আপনারা চোখ বন্ধ করে আপনারা পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন। একটিবারের জন্য চিন্তা করেন না যে আসলে উনি একটা দেশের জন্য সফল, কিন্তু এটাও তো উনি আমেরিকা নিয়ে কাজ করতেছেন, এটা ওনার এক্সপেরিমেন্টাল প্রজেক্ট, এটা ক্লিক করলে উনি লোক পাঠাইতে পারবে, আর ক্লিক না করলে শেষ। যেমন আমাদের অনেক ভাই ব্রাদার আছে পরিচিত, কানাডার জন্য ধরা খাইছে, নিজেও ধরা খাইছে, বাট আমার অনেক ক্লায়েন্টকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। লিথুনিয়ার জন্য ধরা খাইছে, নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্লায়েন্টকে কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে, সময় এবং অর্থ বরবাদ হয়েছে। অনেক ভাই ব্রাদার আছেন আরও অন্যান্য দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে আপনার যুক্তরাজ্য, আমি বলবো না, আমি ঢালাওভাবে বলবো না দেশগুলোর নাম, না হয় আপনারাও যাদেরকে পাসপোর্ট জমা দিয়েছেন আপনারা হতাশায় ভুগবেন। এখন আসুন সার্বিয়ার কথা। সার্বিয়া কয়টা লোককে ভিসা দিয়েছে, জার্মানি কয়টা লোককে ভিসা দিয়েছে? জার্মানিতেও কিন্তু বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ পাসপোর্ট জমা হচ্ছে, কিন্তু কয়টা লোককে 24 সালে ভিসা দিয়েছে? তো 25 সালে আপনারা সিদ্ধান্ত ওইভাবে নেবেন। সুইডেন কয়টা লোককে ভিসা দিয়েছে? জার্মানি তো 50 জনেরও কম লোককে ভিসা দিয়েছে, সুইডেন আপনার 10 জনেরও কম লোককে ভিসা দিয়েছে, নেদারল্যান্ড 6 জন লোককে ভিসা দিয়েছে, 10 জনেরও কম লোককে, ফিনল্যান্ড 30 জনেরও কম লোককে ভিসা দিয়েছে, আপনার লিথুনিয়া 210 জনেরও কম লোককে ভিসা দিয়েছে। তো বেশিরভাগ হচ্ছে স্টুডেন্ট ভিসা, কাজের ভিসা কিন্তু তেমন হয়ই নাই। আপনার স্লোভাকিয়া, তারপর চেক প্রজাতন্ত্র, আপনার এই যে দেশগুলা, এগুলা কয়টা লোককে ভিসা দিয়েছে? কিন্তু আমরা তো বাংলাদেশ থেকে আসলে হিউজ পরিমাণ আমরা পাসপোর্ট জমা নিচ্ছি বা হিউজ পরিমাণ এজেন্সি কিন্তু পাসপোর্ট জমা নিচ্ছে। ডেনমার্ক বাংলাদেশিদেরকে 2024 সালে 15 জনেরও কম লোককে ভিসা দিয়েছে। বেলজিয়াম 10 জনেরও কম লোককে ভিসা দিয়েছে। তুরস্ক 5 জনেরও কম, 5 জন লোককে ভিসা দিয়েছে। এগুলো হচ্ছে কারা? এগুলো হচ্ছে যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশের টিআরসি কার্ড আছে, ভিসা আছে, ওই টাইপের লোকগুলোকে তুরস্ক ভিসা দিয়েছে। আপনি আমার যোগ্যতাই নাই, তাহলে কেউ যদি আমাকে বলে যে তুরস্কের ভিসা করে দিতে পারবে, আমি বা অন্ধের মতো কেন বিশ্বাস করব? নরওয়ে মাত্র 2 জন লোককে ভিসা দিয়েছে। ফ্রান্স মাত্র 2 জন লোককে ভিসা দিয়েছে বাংলাদেশিদেরকে 2024 সালে। অস্ট্রিয়া মাত্র 6 জন লোককে ভিসা দিয়েছে। আপনার লুক্সেমবার্গ বলেন, এস্তোনিয়া বলেন, এরা তো ভিসাই দেয় নাই। স্পেন একজন লোককে ভিসা দিয়েছে, বেলারুশ 75 জনকে ভিসা দিয়েছে। তো দেখেন, এস্তোনিয়ার জন্য কিন্তু কিছু আপনার ভিন্নভাবে বডি কন্টাক্টে কাজ অনেকে করে দিতে পারে বা ভিজিট ভিসা করে দিতে পারে। তো এগুলা মানে এই না যে আপনি এস্তোনিয়া একজন লোক চলে গেছে, কাজের বিষয় কিন্তু যায় নাই। তো কাজের বিষয় যেগুলো গেছে আমি সেগুলোর কথাই বলতেছি। এখানে আপনারা যারা 2025 সালে ফাইল জমা দিবেন, আমি জাস্ট তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। তবে বাংলাদেশ থেকে একটা জিনিস মনে রাখবেন ভাই লোক, ইউরোপের ভিসা হয়তো সহজ না, পাওয়াটা সহজ না, কিন্তু আপনারা যদি ধরেন সৌদি আরব, মালয়েশিয়া, ওমান, তারপরে আপনার দুবাই, সিঙ্গাপুর, কাতার, কুয়েত, এই সকল দেশে চলে যান, এই সকল দেশে চলে গেলে বাংলাদেশে একটা লম্বা সময় বরবাদ না করে আপনারা এই সকল দেশে কাজের ভিসায় গিয়ে যদি কোম্পানি আপনাকে পাসপোর্ট দেয়, এনওসি দেয়, তাহলে আপনারা কিন্তু ওই সকল দেশ থেকে কিন্তু ইউরোপে যেতে পারতেছেন। আর এই সকল দেশে যদি ভালো এজেন্ট এজেন্সি পান, কম সময়ে আপনারা 1-1.5 মাসে ঢুকে যান, আপনাদের একটা ইনকাম সোর্স তৈরি হয়ে গেল, ওখান থেকে পরে প্রপার ডকুমেন্ট দিতে পারলে ইউরোপ যেতে পারবেন। আর যারা প্রচুর পরিমাণ টাকা আছে, ইউরোপের জন্য বাজেট রাখছেন, আমি মনে করি, আমি বলবো 2025 সালে আপনারা শুধুমাত্র সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন, কারণ ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। আপনি যদি ভালো এজেন্ট এজেন্সি পান, ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেন। আর আমি যে এখন যে দেশগুলোর কথা বললাম, আশা করি আমি আপনাদেরকে মানে এটা রিকোয়েস্ট করতে হবে না ভাই লোক যে আপনারা পাসপোর্ট অমুক দেশের জন্য জমা দিবেন না, অমুক দেশের জন্য জমা দেন। আমি জাস্ট আপনাদেরকে পরিসংখ্যানটা বললাম, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। তবে আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান আর যদি ভালো বাজার থাকে, আপনারা ক্রোয়েশিয়া ট্রাই করেন। আর পূর্ব ইউরোপের যে দেশগুলো আছে, সার্বিয়া, মেসিডোনিয়া, মন্টিনিগ্রো, আপনার মলদোভা, বসনিয়া, তারপরে আপনার বেলারুশ, এই টাইপের যে দেশগুলো আছে, বা আলবেনিয়া, এই টাইপের দেশগুলো যেগুলো আছে, এগুলোর পিছনে না দৌড়িয়ে আপনারা কম সময়ে ভালো এজেন্ট এজেন্সি পাইলে আরব দেশগুলোতে চলে যান। যদি আপনার এনওসি দিতে পারে, পাসপোর্ট আপনার হাতে থাকে, আরব দেশে যাওয়ার পরে আপনি ইউরোপ যেতে পারবেন। এ হচ্ছে কথা। ভালো থাকবেন, ভালো রাখবেন। 2025 সালে আশা করি আমার এই ভিডিওটি দেখার পর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন কোন দেশের জন্য আবেদন করবেন, আপনাদের কোন দেশের জন্য আবেদন করা উচিত, কোন দেশের জন্য আবেদন করা উচিত না। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।